বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলার একদম সম্পূর্ণ বিষয় সম্পর্কে পর্যালোচনা। অর্থাৎ আজকের আলোচনার মধ্যে আমরা যে বিষয়টা মূলত জানবো সেটা হচ্ছে আমাদের কোশ্চেন কোথা থেকে কিভাবে কি আসতে চলেছে এবং আমাদের এবছরের জন্য কোন কোন পার্টগুলো আমাদের বিশেষ করে নজর দিয়ে পড়তে হবে এবং বছরের প্রথম থেকেই যদি আমরা এই পার্টটা খুব ভালো করে রেডি করি এই পার্টগুলো, তাহলে কিন্তু সমস্যাটা থাকবেই না, এমনকি আমাদের খুব গুড রেজাল্ট কিন্তু একটা তৈরি হবে। তো আমরা সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যার জন্য একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে ভিডিওটা দেখতে হবে এবং তার থেকে বড় কথা, আমি যে কথাগুলো বলবো, যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব, সেইগুলোকে পাই টু পাই কিন্তু তোমাকে বুঝে নিতে হবে এবং ভবিষ্যৎ যে পড়ার প্ল্যানিং, সেই প্ল্যানিংটা তোমাকে বুঝে নিয়ে সামনের দিকে এগোতে হবে এবং সেইভাবে তুমি তোমাকে প্রিপারেশন নিতে হবে। বোঝা গেল কি বললাম? এবার আসা যাক মূল আলোচনায়। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন ক্লিক করে রাখো, কারণ তোমরা জানো যে তোমাদের জন্য নিয়মিত সিলেবাস, সাজেশন, ইম্পর্টেন্ট নোটস এবং বিষয়ভিত্তিক আলোচনা কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, যে কারণে সবসময় তোমাদের কাজে লাগবে। এটুকুই বলে শুরু করছি আজকের মূল আলোচনা। প্রথমেই আমরা আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমে আমরা যেটা বলবো আমাদের কোশ্চেন। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা কোশ্চেনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাবো, আমাদের কুড়ি মার্ক প্রজেক্ট থাকে। প্রথমেই বলবো এই প্রজেক্টের ব্যাপারটা তোমরা সম্পূর্ণ স্কুলের উপর ডিপেন্ড করবে এবং স্কুল যেভাবে যা করতে বলে তোমরা কিন্তু সেভাবে তাই করবে। বছরের প্রথম থেকে যে কটা দিন ক্লাস হয়, খুব বেশি তো উচ্চ মাধ্যমিকে ক্লাস হয় না, যে কটা দিন ক্লাস হয় সেই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করবে এবং শিক্ষকের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। তাহলে দেখবে এই প্রজেক্টে যে কুড়ি মার্ক রয়েছে, এই কুড়ি মার্কের মধ্যে কিন্তু আশা করা যায় বেশিরভাগ ছাত্রছাত্রী যারা একটু রিলেটেড টিচারের সঙ্গে, তারা কিন্তু কুড়ির মধ্যে কুড়ি পায় এবং তার সঙ্গে প্রজেক্ট পেপারটা অবশ্যই অবশ্যই জমা করবে। নেক্সট আমাদের রইল বাকি আশি। এই আশির মধ্যে হচ্ছে আমাদের মূল পরীক্ষা, অর্থাৎ এই আশি হচ্ছে আমাদের থিওরি এবং এই আশি মার্কের পরীক্ষা দেওয়ার জন্য আমাদের সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। তার মানে বুঝতেই পারছো যথেষ্ট সময় কিন্তু আমরা পাই এই তিন ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা পরীক্ষা দেওয়ার জন্য। এবার এই আশি মার্কের মধ্যে আমাদের কি কি রয়েছে, আমরা আমাদের পাঠ্য বই আমাদের দুটো রয়েছে, একটা পড়ার পাঠ্য বই রয়েছে এবং আরেকটা আমাদের ভাষাচর্চা রয়েছে, যেটা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। তো এই দুটো বই মিলিয়ে কিন্তু আমাদের মোট আশি মার্কের প্রশ্ন আসে। আমাদের কি কি রয়েছে আমরা একটু দেখে নিই। প্রথম যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে আমাদের গল্প। আমাদের গল্পে তিনটে গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। কবিতার মধ্যে দেখো কি কি রয়েছে, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি ক্রন্দনরত জননীর পাশে। নাটক আমাদের দুটো রয়েছে, বিভাব আর নানা রঙের দিন। আন্তর্জাতিক কবিতা আমাদের রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এবং গল্প রয়েছে, ভারতীয় গল্প যেটা রয়েছে সেটা হচ্ছে অলৌকিক। আচ্ছা, আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত যে উপন্যাস রয়েছে সেখানে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা এবং হাত বাড়াও, এই পাঁচটা গল্প রয়েছে যে গল্পগ্রন্থ রয়েছে তার মধ্যে। এবং আমাদের একটা বিরাট বড় পাঠ রয়েছে সেটা হচ্ছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা। এই হলো আমাদের মূল বিষয়, যে জায়গাগুলো থেকে আমাদের বই থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ আমাদের বই দুটো, আমরা একটা পাঠ্য বই পেয়েছি এবং একটা ব্যাকরণ টাইপসের বই পেয়েছি। এই দুটো বইয়ের কিন্তু দুটো বিষয়। ব্যাকরণ টাইপসের বইয়ের মধ্যে আমরা ভাষা এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের এই পার্টটা রয়েছে এবং বাদবাকি এই যে পার্টগুলো রয়েছে সে পার্টগুলো স্বাভাবিকভাবে আমাদের যেটা গল্প কবিতার বই রয়েছে সেই বইয়ের মধ্যে রয়েছে। এবার আসছি আমি পরবর্তী আলোচনায়। দেখো আমাদের গল্প থেকে কি আসবে, প্রথম কথা বলবো, দেখো শর্ট কোশ্চেনের জন্য তোমরা সবসময় চেষ্টা করবে যত পারো পাঠ্য বই একবারের জায়গা দশবার রিডিং পড়া, কারণ সব থেকে ভালো ওষুধ যদি বলতে পারো যে ভালো মার্কস পাওয়ার বা ভালো রেজাল্ট করা, সেটা হচ্ছে পাঠ্য বইকে খুঁটিয়ে পড়া। কারণ যে যত ভালো পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে পারবে তার জন্য একদম এই যে আঠারো এবং বারো, অর্থাৎ এখানে যে তিরিশটা মার্ক রয়েছে এই তিরিশটা মার্ক কিন্তু তার জন্য পুরো বরাদ্দ হয়ে রয়েছে। কেন বললাম? কারণ এই যে গল্প, কবিতা, তারপরে তোমার নাটক, আন্তর্জাতিক কবিতা ও গল্প, তারপরে তোমার আমার বাংলা, আমার বাংলা থেকে শর্ট কোশ্চেন আসে না, আর শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে শুধুমাত্র এমসিকিউ আসবে, এসএকিউ আসবে না। প্রত্যেকটা বিষয়গুলো মনে রাখবে। ভাষা থেকে অবশ্যই এমসিকিউ এসএকিউ দুটোই, এবং আমাদের একটা রচনা টাইপসের প্রশ্ন রয়েছে যেটা হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্ক, জীবনী বা মানুষ মানচিত্র, এখান থেকে যে কোনো একটা লিখতে হবে। আমি প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তো আমরা পরপর বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমাদের যে প্রশ্নটা থাকবে, আমি একটু তোমাদের সুবিধার জন্য পুরো প্রশ্ন মডেল ধরে ধরে আলোচনা করব। প্রথমেই আমাদের যেটা, প্রথমে এক দাগে আমাদের কি থাকবে, প্রথমে এক দাগে আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। ওকে, আঠারোটা প্রশ্ন থাকবে এবং আমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। দুই দাগের প্রশ্নে আমাদের এসএকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে, এসএকিউ প্রশ্ন বারোটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। এই হলো আমাদের এমসিকিউ এবং এসএকিউ পার্টের প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এসএকিউ দিয়ে মোট কিন্তু আমার তিরিশটা মার্ক কিন্তু রয়েছে এবং তোমাদের টার্গেট রাখতে হবে এই তিরিশটা মার্কের মধ্যে তিরিশটা মার্কই পেতে হবে। কি বললাম বোঝা গেল? যার জন্য বইকে খুঁটিয়ে পড়া, এটাই হচ্ছে সব থেকে বড় ওষুধ। বইকে যে যত পারো খুঁটিয়ে পড়ো। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী আলোচনায়, যেখানে আমি তোমাদের বলি যেটা হচ্ছে আমাদের প্রথমেই থাকবে হচ্ছে গল্প থেকে প্রশ্ন। গল্প থেকে একটা পাঁচ মার্কের প্রশ্ন আসবে, কথাগুলো খুব মন দিয়ে বুঝবে। তাহলে গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আমাদের কি কি রয়েছে? কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই তিনটে গল্প থেকে আমাকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। কটা? দুটো প্রশ্ন আসবে। আমাকে কটা প্রশ্নের উত্তর লিখতে হবে? আমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। কথাগুলো খুব ভালোভাবে বুঝে নেবে। তাহলে কি বললাম, আমার এখানে তিনটে গল্প রয়েছে, কি কি? কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এই তিনটে গল্পের মধ্যে একটা পাঁচ মার্কের, দুটো পাঁচ মার্কের প্রশ্ন আসবে এবং একটা পাঁচ মার্কের প্রশ্ন আমাকে লিখতে হবে। এটাই যদি মূলত বিষয় হয় তাহলে দেখো এবছর আমি তোমাদের বলে রাখি, ভারতবর্ষ তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের কিন্তু লাস্ট পরীক্ষা, এই সিলেবাসের লাস্ট পরীক্ষা কিন্তু তোমাদের মাথায় রেখো, এবছর কিন্তু ভারতবর্ষ গল্পটা থেকে তোমাদের প্রশ্ন আসবেই। কি বললাম? তাহলে দুটো প্রশ্ন বললাম আসবে, একটা প্রশ্ন ভারতবর্ষ থেকে আসবেই, কথাটা ভালোভাবে বুঝে নেবে। আর একটা প্রশ্ন ভাত অথবা কে বাঁচায় কে বাঁচে যে কোনো জায়গা থেকে আসতে পারে, গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে এখান থেকে আসবে। কি বললাম? তাহলে আমার যেহেতু একটা প্রশ্ন লিখতে হবে ফাইভ মার্কের জন্য, তাহলে আমি সব থেকে ভালো করে কোন গল্পের প্রশ্নগুলো রেডি করব? অবশ্যই আমি বলবো ভারতবর্ষের প্রশ্নগুলো আমি সব থেকে ভালো করে রেডি করব।
কি বললাম বোঝা গেল? আর বাদ বাকি কে বাঁচায় কে বাঁচে এবং ভাত, এই দুটো গল্প আমি শর্টের জন্য প্র্যাকটিস করব। বোঝা গেল কি বললাম? এটা কিন্তু গল্পের মূল থিম বা মূল আলোচ্য বিষয় যে আমি কি বেশি জোর দিয়ে পড়ব। প্রত্যেকটাতেই আমি জোর দিয়ে পড়ব, তার মধ্যে ভারতবর্ষকে বেশি জোর দিয়ে পড়ব, তার কারণ ভারতবর্ষ থেকে আমার প্রশ্ন আসবেই। বোঝা গেল কি বললাম? নেক্সট এবার আসি কবিতা। কবিতায় আমাদের কি কি রয়েছে দেখো, রূপনারায়ণের কুলে শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরত জননীর পাশে। আবারও বলছি শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এসএকিউ এর জন্য কিন্তু দুটো পার্টই তোমাকে ভালো করে পড়তে হচ্ছে। নেক্সট দেখো, এখান থেকেও একটা আমাদের ফাইভ মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে। ফাইভ মার্কের প্রশ্নের জন্য আমি তোমাদের যে টিপসটা দিচ্ছি সেটা হচ্ছে মহুয়ার দেশ এবং আমি দেখি, এই দুটো জায়গা থেকে প্রশ্ন ফাইভ মার্কের এবছর, অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের কিন্তু আসবে না। তাহলে তোমাদের কি রূপনারায়ণের কুলে শিকার এবং ক্রন্দনরত জননী, এই তিনটে কবিতা থেকে দুটো প্রশ্ন আসবে ফাইভ মার্কের, একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে ফাইভ মার্কের। কথাটা ভালো করে বোঝা গেল? তাহলে এই তিনটে কবিতা রূপনারায়ণের কুলে শিকার এবং ক্রন্দনরত জননীর পাশে, এই তিনটে কবিতাকেই আমি ভালো করে পড়তে বলবো এবং এর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উপর বেশি জোর দিয়ে পড়বে ব্রড টাইপের কোশ্চেনের জন্য। কি বললাম বোঝা গেল? তাহলেই কিন্তু তুমি একটা পাস মার্ক ইজিলি পাবে। আর শর্টের জন্য অবশ্যই কবিতা থেকে শর্ট করার একটাই ভালো সিস্টেম আছে, আমি আমার ব্যক্তিগত অনেক ছাত্র রয়েছে তাদের বলি কবিতা মুখস্থ করে ফেলো, তাতে করে কি হয় ব্রড কোশ্চেন লিখতেও অনেক সুবিধা হয়, শর্ট কোশ্চেন তো ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। বোঝা গেল কি বললাম? আশা করি কবিতার সমস্যাটা তোমাদের মিটলো। তাহলে প্রথমে কি বললাম, গল্পের কথা বললাম, তারপর আমরা কবিতার কথা বললাম। নেক্সট আমাদের তাহলে প্রথমে এক দাগে এমসিকিউ এলো, দুই দাগে এসএকিউ প্রশ্ন এলো, তিন দাগে আমাদের গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্ন এলো, চার দাগে আমাদের কবিতা থেকে পাঁচ মার্কের প্রশ্ন এলো। আমি কিন্তু পরপর আলোচনা করছি। পাঁচ দাগে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে নাটক থেকে প্রশ্ন। কি বললাম? পাঁচ দাগে নাটক থেকে প্রশ্ন। দেখো আমাদের দুটো নাটক রয়েছে, একটা বিভাব এবং আরেকটা হচ্ছে নানা রঙের দিন। কথাটা ভালোভাবে বুঝবে, বিভাব থেকে একটা প্রশ্ন আসবে আর নানা রঙের দিন থেকেও একটা প্রশ্ন আসবে। কি বললাম বোঝা গেল? বিভাব থেকে একটা প্রশ্ন আসবে এবং নানা রঙের দিন থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে কটা প্রশ্ন আসলো? দুটো প্রশ্ন আসলো। আমাকে লিখতে হবে কটা? একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। অর্থাৎ আমি যে কোনো একটা নাটক যদি ভালো করে পড়তে পারি তাহলেই কিন্তু আমি পরীক্ষাতে কমন পেয়ে যাব। তবে যদি মনে করো যে স্যার কোন নাটকটা সহজ, আমি বলবো সহজ কঠিন বুঝি না, দুটোই সহজ। তার মধ্যে বিভাবটা ছাত্রছাত্রীরা বেশি পছন্দ করে কারণ ওতে প্যাচটা খুব কম, আর নানা রঙের দিনেও খুবই সহজ এবং খুব সুন্দর একটা নাটক। তো তার মধ্যে বিভাবটা ছাত্রছাত্রীদের কাছে খুব ইজিয়েস্ট মনে হয়, কারণ খুব বেশি পার্ট নেই, একটা নির্দিষ্ট তিনটে পার্ট রয়েছে, সেই তিনটে পার্টটা একটু বুঝে পড়লেই হয়ে যায়। তবে তোমাদের যদি কারো মনে হয় যে না স্যার আমার নানা রঙের দিন ভালো লাগছে, সেটা তুমি পড়তেই পারো, সেটা নিয়ে কোনো বিষয় নেই, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর বলতে পারো স্যার এখান থেকে তো শর্ট কোশ্চেন আসবে, অবশ্যই এখান থেকে শর্ট কোশ্চেন আসবে, কিন্তু শর্ট কোশ্চেনও এখান থেকে এমনভাবে আসে যে বিভাব থেকে একটা প্রশ্ন আসে এবং নানা রঙের দিন থেকে, অর্থাৎ শর্ট কোশ্চেনের ক্ষেত্রে ওয়ার থাকে, অর্থাৎ তুমি যে কোনো একটা নাটককে টোটালি যদি অ্যাভয়েড করে যাও তাতেও কিছু যায় আসে না, তুমি কিন্তু রেজাল্ট করতে পারবে, অর্থাৎ সেই এমসিকিউ এসএকিউ বলো বা ব্রড টাইপের কোশ্চেন বলো। বোঝা গেল? আমি তোমাদের জন্য পরবর্তী সময় প্রত্যেকটা অংশ থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ গল্প থেকে ইম্পর্টেন্ট, কবিতা থেকে ইম্পর্টেন্ট, নাটক থেকে ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন সেগুলো অবশ্যই শেয়ার করব। আজ জাস্ট পর্যালোচনাটা করে দিচ্ছি যে কোন কোন পার্টটার উপর আমাদের জোর দিয়ে পড়াশোনা করা উচিত। তাহলে নাটক থেকে যেটা বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আমরা নাটকের পরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার বাংলা। আমার বাংলার প্রশ্নটা ছয় দাগের প্রশ্ন, আমি পরপর কিন্তু বলছি। গল্প তিন, এমসিকিউ এক, এসএকিউ দুই, গল্প তিন, কবিতা চার, নাটক পাঁচ, তারপরে আমার বাংলার প্রশ্নটা ছয় দাগের প্রশ্ন আসে। আমার বাংলা থেকে তোমাদের একটা প্রশ্নের উত্তর লিখতে হয়, ঠিক আছে, দুটো শর্ট কোশ্চেন, সরি তোমাদের যেটা বলবো আমার বাংলা থেকে তোমাদের একটা প্রশ্নের উত্তর লিখতে হয়, এখানে দুই লিখে ফেলেছি, একটা প্রশ্নের উত্তর লিখতে হয়, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে দুটো, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে তোমার দুটো, আর একটা প্রশ্নের উত্তর লিখতে হয়। এবার কথা হচ্ছে যে স্যার এবার আমাদের মোট তো পাঁচটা আছে, গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা আর হাত বাড়াও। তোমাদের বলে রাখি গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়াও এই দুটো থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তাহলে তোমরা কি, যেহেতু এই পার্টটা থেকে আমাদের কোনো শর্ট কোশ্চেন আসে না, অর্থাৎ এমসিকিউ এসএকিউ কোনো পার্ট আসবে না আমাদের আমার বাংলা থেকে, যে কারণে ছাতির বদলে হাতি, কলের কলকাতা এবং মেঘের গায়ে জেলখানা এই তিনটাকে বেশি পরিমাণে জোর দিয়ে পড়বে, কারণ এই তিনটের মধ্যে থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে, একটা প্রশ্ন আমাকে লিখতে হবে। তবে কেউ যদি মনে করো যে স্যার আমি এই তিনটে পড়বো না, আমি এর মধ্যে যে কোনো দুটো ভালো করে পড়বো, তাহলেও কিন্তু একটা কমন পাবে। কেন? কারণ এই তিনটের মধ্যে দুটো প্রশ্ন আসবে, দুটো জায়গা থেকে দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে যদি তুমি দুটো ভালো করে পড়ো তাহলেই কিন্তু একটা তুমি ভালো লিখতে পারবে। তা তার মধ্যে ছাত্রছাত্রীদের সব থেকে বেশি পছন্দ থাকে ছাতির বদলে হাতি আর মেঘের গায়ে জেলখানা, এই দুটোর মধ্যে, কারণ কলের কলকাতাটা একটু প্যাচযুক্ত, তবে পড়লে বেশ ভালো লাগবে, কারণ এই দুটোর একটা থিমেটিক জায়গা আছে এবং খুব সহজ। ছাতির বদলে হাতি তো খুবই সহজ। কি বললাম বোঝা গেল? আর হাত বাড়াও আর গারো পাহাড়ের নিচে থেকে কিন্তু তোমাদের এবছর কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই এবং কি আসবেও না। অতএব এই দুটো নিয়ে বেশি টেনশন না করে অন্য যে তিনটে প্রশ্ন রয়েছে সেই তিনটে প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করো। এবার আসবো ভাষা। দেখো ভাষা থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন এবং আমাদের এখানে স্বাভাবিকভাবে দুটো প্রশ্ন দেওয়া হয়, একটা প্রশ্নের উত্তর লিখতে হয়, মাত্র তিন থেকে চারটি প্রশ্ন। আমি পরবর্তী সময় তোমাদের ভাষা থেকে বলে দেবো, সেই তিন চারটে প্রশ্ন তোমরা পড়ে রাখবে, তাহলেই তোমরা ইজিলি ভাষা থেকে কমন পেয়ে যাবে এবং খুব বেশি প্রশ্নও পড়া লাগবে না। কি বললাম বোঝা গেল? যার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেল দেখতে থাকো, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এগুলো শেয়ার করব। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই পার্টটা নিয়ে ছাত্রছাত্রীরা খুব বেশি ভয় পায়, কারণ কি এখানে অনেকগুলো পার্ট রয়েছে, চিত্রকলা, গানের ধারা, বিজ্ঞান চর্চা, খেলাধুলা, প্রত্যেকটা পার্ট রয়েছে এবং এই প্রত্যেকটা পার্টের উপর আবার মধ্যে অনেক অনেকগুলো অংশ রয়েছে, যে কারণে ছাত্রছাত্রীরা কিন্তু এই পার্টটা নিয়ে একটু ভয় পায়। আমি তোমাদের বলবো, আমি একদম প্রথম দিকে ইম্পর্টেন্ট কী প্রশ্ন রয়েছে এখান থেকে, অর্থাৎ গানের ধারা থেকে কার কার ভূমিকা ইম্পর্টেন্ট, চিত্রকলা থেকে কার কারগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো বলে দেবো। জাস্ট অল্প কিছু প্রশ্ন বলবো, সেই প্রশ্নগুলো একটু রেডি করবে, তাহলেই কিন্তু দেখবে এখান থেকে তোমরা ইজিলি করতে পারবে। আর একটা কথা বলে রাখি, এই পাঠের থেকে কিন্তু পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আসে, কোনো এসএকিউ প্রশ্ন আসে না, যে কারণে এই পার্ট থেকে এমসিকিউ প্রশ্ন পড়ার চেষ্টা করো। আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ দিয়ে দেবো, ঘুরে ফিরে সেই জায়গা থেকেই প্রত্যেকবার প্রশ্নগুলো আসে। আমি জাস্ট আজ আলোচনাগুলো তোমাদের সামনে তুলে ধরি। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে, তাহলে এই যে যে পার্টটা বললাম আমি, এই প্রশ্নটা কত দাগে আসবে? নয় দাগে, কারণ ছয় দাগে তোমার আসবে যেটা বললাম কি, আমার বাংলা থেকে ছয় দাগের প্রশ্ন আসবে। তারপরে সরি আমার বাংলা থেকে তোমার সাত দাগের প্রশ্ন, আন্তর্জাতিক এটা থেকে তোমাদের ছয় দাগের প্রশ্ন আসবে, আন্তর্জাতিক কবিতা গল্প থেকে ছয় দাগ, আমার বাংলা থেকে সাত দাগ, তারপরে ভাষা থেকে আট দাগের প্রশ্ন, তারপর শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে নয় দাগের প্রশ্ন। এবং দশ দাগে যেটা তোমাদের হচ্ছে মূল যে বিষয় সেটা হচ্ছে আমরা যেমন টেনে ক্লাসে কি লিখতাম, রচনা লিখতাম, ঠিক এখানেও ঠিক তাই। এখানে চারটে বিষয় আসে, একটা হচ্ছে বিষয়ের গভীরে প্রবেশ, একটা বিতর্ক, একটা জীবনী, আর একটা হচ্ছে মানস মানচিত্র। মানস মানচিত্রটা অ্যাকচুয়ালি আমাদের ছোটোবেলায় যেটা আমরা টেনে করেছি সেটা হচ্ছে রচনা, রচনা দিয়ে দেয় এবং শুধুমাত্র রচনা নয় তার সঙ্গে পয়েন্টও দিয়ে দেয় যে কোন কোন পয়েন্টে লিখতে হবে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে আমাদের টেনে যেমন রচনা কি দিত, তিন চারটে রচনা দিতে একটা প্রশ্ন লিখতাম, এবার কিন্তু তা নয়, আমাকে একটাই দেবে, সেই একটাই লিখতে হবে। তবে আমি ছাত্রছাত্রীদের বলি সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জীবনীটাকে ভালো করে পড়ো, কারণ জীবনী লেখার একটা প্যাটার্ন আছে এবং আমার চ্যানেলেও তোমরা পেয়ে যাবে। আমি দরকার হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো সেই প্যাটার্নটা। তোমরা যদি সেই প্যাটার্নটা ফলো করো তাহলে যে কোনো জীবনী যার নামেই আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে এবং খুব ভালো লিখতে পারবে। দশের মধ্যে প্রায় আশা করি দশই পাবে, সেরকমভাবেই কিন্তু জীবনীর প্যাটার্নটা আমি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করেছি। তো যাই হোক, এই হলো মূল বিষয় এবং আমাদের এইভাবে পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এই পার্টগুলো আমাদের বেশি করে জোর দিয়ে পড়তে হবে। এর পরবর্তী ভিডিওতে আমরা আমাদের মূল ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে গল্প থেকে, কবিতা থেকে, নাটক থেকে, তারপরে আমার ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, আমার বাংলা, প্রত্যেকটা বিষয় থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন সংকলন যেগুলো তোমরা পড়বে পরীক্ষার আগে রেডি হওয়ার জন্য সেগুলো অবশ্যই শেয়ার করবো, তার জন্য অবশ্যই চ্যানেলে থাকো। আর আজ কিন্তু আমরা টোটাল আলোচনাটা করে দিলাম প্রশ্নভিত্তিক, যে আমাদের প্রশ্ন কীভাবে আসবে, কোথা থেকে কী কী ইম্পর্টেন্ট পার্ট আমাদের পড়তে হবে। আশা করি এই আলোচনাটা কিন্তু খুবই কাজে লাগবে তোমাদের এবং এই আলোচনার মধ্যে আমরা টোটাল সিলেবাসটাকে যেমন বুঝলাম, কোশ্চেন প্যাটার্নটাকে তেমন বুঝলাম এবং তার সঙ্গে কীভাবে কি সাজেশন রয়েছে সেটাও কিন্তু বুঝে নিলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।